নয় হাজার নয় হাজার একা নয় হাজার নয় হাজার একা
টাকা পনেরো টাকা পনেরো টাকা ষোলো টাকা উনিশশো উনিশশো টাকা আটশো টাকা
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন, দেখেন পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছ আসে, আর এই মাছের দাম কিরকম যাচ্ছে আপনাদের নিলাম দেখাচ্ছি। এই নিলাম হবে, দেখেন মাছ ঘাটে কিন্তু এসেছে। আরো দেখি কি কি মাছ এসেছে। এই মাছের পর দিয়ে কিন্তু ওই আয়ের মাছ বোয়াল মাছ বিক্রি হবে।
এক হাজার সাতশো টাকা দেড়শো টাকা তেরোশো টাকা পনেরো টাকা ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরোশো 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 সতেরো টাকা আয় ষোলোশো সরা
সতেরোশো টাকা বিক্রি হয়। এই দেখতেছেন আয়ের মাছ, এরপরে বড় বোয়াল মাছটি বিক্রি হবে
আয় কতক্ষণ কত বারোশো। আয় চোদ্দ টাকা পনেরো টাকা ষোলো টাকা সতেরো টাকা আঠারো টাকা আঠারোশো আট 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 টাকা আঠারোশো উনিশশো টাকা উনিশশো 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 উনিশশো টাকা এক দুই উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা
উনিশশো টাকা বিক্রি হলো।
হয় আঠারোশো আঠারোশো
ওখানে বড় বোয়াল মাছটি কত টাকা বিক্রি হয় দেখেন,
আটশো টাকা চার হাজার দেড়শো টাকা ছয় টাকা ছচল্লিশ আটচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো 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 ছয় হাজার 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 ছয় হাজার
ছয় হাজার টাকা বিক্রি হলো।
পাঁচ হাজার।
দেখি আরো কি কি মাছ রয়েছে আপনারা দেখা। পদ্মা নদীর বড় কাতল মাছ দেখেন কত টাকা বিক্রি হয়।
দুই হাজার একা, দুই হাজার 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 একা। বড় কাতল গেল, পাইকারা কাতল গেল। দুই হাজার একা, দুই হাজার একুশশো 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 টাকা, বাইশশো টাকা, বাইশশো তেইশশো ডবল, চব্বিশশো ডবল, চব্বিশ পঁচিশশো, ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো সাতাশ আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো চৌত্রিশশো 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 একত্রিশশো আটত্রিশশো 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 আটত্রিশশো।
আটত্রিশশো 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 বিমল দা পিছনে আয়েন। ওই এটা দাও ভাই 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 দিবালা একটু কারণ ভাই টাকা লোন ছত্রিশশো টাকা লোন ভাই কথা কইন না, যা কই দিছি তাই দেন।
দেখেন বিশাল বড় একটি কাতল মাছ, এটা কত টাকা নিলাম?
টাকা দেন ভাই, টাকা দেন। আই কত কন, কত কন, আই কত কন, আই কত হচ্ছে ভাই, কত হচ্ছে? আর পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একটা পাঁচ হাজার পাঁচ হাজার একটা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার একটা সাত হাজার ভাই তাজা মাছ তাজা মাছ সাত হাজার সাত হাজার একটা সাত হাজার সাত হাজার একটা টাকা আপনি ছয় মাস পরে দেন, সমস্যা নাই। সাত হাজার পাঁচশো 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 টাকা সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো ডবল সাত হাজার পাঁচশো ডবল সাত হাজার পাঁচশো ডবল সাত হাজার পাঁচশো ডবল সাত হাজার পাঁচশো আট হাজার আট হাজার পাঁচশো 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 দেন স্যার আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো দেন স্যার আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো নয় হাজার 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 একটা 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 নয় হাজার ওই ঠাকুর দাস গেল নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার। এবার কাছে নেন দিলাম ভাই আট হাজার পাঁচশো টাকা গেল।
নয় হাজার টাকা এর সাথে সাথে দেখাচ্ছি পদ্মা নদীর একটি দামি মাছ, কাজলি মাছ।
বারোশো। আর দশশো আগে তো আর পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো ষোলোশো একশো টাকা একশো কম আছে কোন সতেরোশো সতেরো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো একশো কম আছে উনিশশো উনিশশো টাকা ডবল উনিশশো ডবল উনিশশো টাকা উনিশশো ডবল আছে উনিশশো ডবল উনিশশো ডবল লাখ ভাঙেন উনিশশো ডবল উনিশশো ডবল দুই হাজার টাকা উনিশশো ডবল দুই হাজার টাকা উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো টোয়েন্টি ওয়ান একুশশো এই টাকা একুশশো এই টাকা একুশশো এই টাকা একুশশো এই টাকা একুশশো।
দেখেন কত টাকা বিক্রি হয়।
বাবা বাবা পিছনে পিছনে বাবা পিছনে পিছনে বাবা বাবা ভালো পিছনে
একুশশো টাকা বিক্রি হয়ে গেল। ওই ঝাঁকা বিক্রি হলো, দেখি আরেক ঝাঁকা রয়েছে, দেখি এটা কত টাকা বিক্রি হয়।
পিছনে যা। পাঁচশো সতেরোশো সতেরো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা দুইজন দুই হাজার ডবল একুশশো ডবল পাঁচশো ডবল বাইশশো টাকা ডবল বাইশশো ডবল বাইশশো ডবল বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা নয় হাজার বেশি, সাড়ে আট হাজার, বাইশশো ডবল, বাইশশো দেড়শো, টোয়েন্টি থ্রি, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, দুইজন, চব্বিশশো দুইজন, পঁচিশশো টাকা একবার কর, একশো কম আছে তখন, পঁচিশশো দুইজন, পঁচিশশো দুইজন ডাক ভাঙ, ডাক ভাঙেন, পঁচিশশো দুইজন, পঁচিশশো দুইজন ডাক ভাঙেন, পঁচিশশো দুইজন ডাক ভাঙেন, পঁচিশশো দুইজন, পঁচিশশো দুইজন, পঁচিশশো দুইজন, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা। এই পিছনে আইন, মুরব্বী পিছনে আইন।
এর সাথে সাথে দেখেন গায়রা মাছের দাম।
আগে পঞ্চাশ আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আগে পনেরোশো আগে পনেরোশো আগে পনেরোশো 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 আগে পঞ্চাশ আগে পনেরোশো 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 আগে পঞ্চাশ আগে পনেরোশো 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 আগে পঞ্চাশ আগে পনেরোশো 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 আগে চোদ্দ পঞ্চাশ দেন চোদ্দশো পঞ্চাশ জায়গা দে জায়গা দে
পনেরোশো পঞ্চাশ।
কি সুন্দর তাজা চিংড়ি মাছ, আইর মাছ।
জায়গা দে
এর সাথে সাথে
এক দুই তিন সাতটা কইছে।
আগে বারোশো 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 আগে পঞ্চাশ আগে বারোশো বারো পঞ্চাশ আগে তেরোশো আগে তেরোশো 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 আগে তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে তেরোশো বাদা তেরো পঞ্চাশ আগে চোদ্দশো তেরো পঞ্চাশ লাগে আগে তেরোশো বাদা তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে তেরোশো বাদা তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে সমান তেরো দে আর তেরো লয়েন কোনটা এই যে চোদ্দ পঞ্চাশ নিন আয়কন
চোদ্দ পঞ্চাশ নিলে কেন রে? চোদ্দ পঞ্চাশ কারে দিলে এটা? এটা কারে দিলে? এটা কারে নিছে? এই নশো ভাই টাকা নিয়ে যাও।
পাঙ্গাস মাছটি পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। পদ্মা নদীর বড় কাতল মাছ।
পাঁচশো বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
আগে চোদ্দশো বাদা আগে তেরোশো বাদা তেরো পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ কারে দিলে এটা?